মিম্মা কলকল করে হেসে বলল।
তুই তাহলে ইচ্ছে করেই ধাক্কা খেয়েছিস?
অফকোর্স।
তোর তো হেব্বি সাহস।
সাহস কি? জানতাম রোবটটা এমন কিছুই বলবে।
আরে স্যারের মাথা ঠিক নেই।
তৎক্ষণাৎ মিম্মার মাথায় চাটি মারল মিরন। চেয়ারে বসতে বসতে বলল।
মাথা ঠিক নেই বলেই তো এখন মেয়েরা শান্তিমতো অফিসে কাজ করতে পারে, রাত করে নিশ্চিন্তে বাড়ি ফিরতে পারে। না হলে তো তোদের এই জায়গায় ওই জায়গায় হাত দিয়ে বসে থাকতো।
তন্দ্রা চেয়ারে হেলান দিয়ে বলল।
তা যা বলেছিস, শৈবাল স্যার কিন্তু সত্যি গ্রেট। মেয়েদের জন্য কত সুযোগ সুবিধা রেখেছেন। লেট হলে অফিসের গাড়ি করে স্টাফদের বাসায় পৌঁছে দেওয়ার ব্যবস্থা রেখেছেন।
দীর্ঘশ্বাস ফেলল তন্দ্রা। ফিচেল হাসল মিম্মা আর মিরন। একসাথে কাজ করাতে একটা বন্ধুত্বপূর্ণ সম্পর্ক তাদের মধ্যে তৈরি হয়েছে। মিরন হেসে হেসে বলল।
তোর মনে হয় হ্যাব্বি কষ্ট হচ্ছে। স্যারকে বলি আল্লাহর নাম নিয়ে তিন নাম্বার বিয়েটা সেরে ফেলতে। অবশ্য তোকে বিয়ে করলে স্যারের আর ঠিক হতে হবে না, সোজা পাগলা করতে পাঠাতে হবে।
আজ এরা কথা বলিস কেন তুই? আমি কেন কারো তিন নাম্বার বউ হতে যাব?
মিম্মা হেসে কুটি কুটি, সে বলল।
কারণ স্যার অলরেডি দুটো বিয়ে করে ফেলেছে। প্রথম বউ তো নেই, তবে দ্বিতীয়টা আছে। শুনেছি তার প্রথম স্ত্রী মারা যাওয়ার পর উনি খুব ভেঙে পড়েন, তার মধ্যেই আবার দ্বিতীয় বিয়ে।
ওটা আমিও শুনেছি।
মিরন কথায় ফোড়ন কেটে বলল।
তাহলে যা শুনিসনি তা শোন, তোর এই ময়দা মাখা চেহারা দিয়ে কিচ্ছু হবে না, তাই অন্য পথ ধর।
তন্দ্রা তীব্র অপমান বোধ করল। ধুম করে এক কিল বসালো মিরনের বাজুতে। মিরন গা দুলিয়ে হেসে ওঠে, বলল।
শুনেছি মেয়েটা খুব ভালো, দেখিস না স্যার আগের চেয়ে অনেকটা স্বাভাবিক আচরণ করে। সেই দিন প্রেজেন্টেশন রুমে তো আমি পুরো শেষ হয়ে যেতাম। ব্লু রয়্যালসের ফাইলের বদলে নিয়ে আসলাম কানাডার শিপমেন্টের ফাইল। যা তা অবস্থা আমার। জাফর স্যার তো খুব ক্ষেপেছিল, ভাগ্যিস শৈবাল স্যার ছিল সেখানে। ইনভেস্টরদের রিকোয়েস্ট করে বসিয়ে রেখে আমাকে বাসায় যাওয়ার সময় দিয়েছিলেন। উফ, কি ভয়ঙ্কর অবস্থা।
মেয়েটাকে চিনিস নাকি তুই?
তন্দ্রার কণ্ঠে কৌতূহল। মিরন স্বাভাবিক গলায় বলল।
আরে না, স্যারের বাসার পাশেই আমার এক বন্ধু থাকে, ওর থেকে শুনেছি। আর মেয়েটা কি রে ম্যাম বল, স্যার শুনলে এক লাথি মেরে বের করে দেবে দুইটাকে।
মিম্মা আর তন্দ্রা ভ্রু কুচকে তাকালো। ঠোঁট চেপে হেসে মিইয়ে যাওয়া গলায় বলল মিরন।
হ্যাঁ, আমাকেও।
ঝরঝর করে হেসে ফেলল মিম্মা আর তন্দ্রা।
চায়ের কাপে চুমুক দিলেন নমিতা বেগম, কিন্তু তার গম্ভীর দৃষ্টি অরুণিকার দিকে। অত্যন্ত ব্যস্ত ভঙ্গিতে কাজ করছে অরুণিকা। রান্নাঘর থেকে খাবার ঘর, খাবার ঘর থেকে রান্নাঘরে তার ছোটাছুটি চলছে। দুই দিন আগেই ফোন করে রুমকি বলেছিল যেন রিম আর ঝিমের জন্মদিনের কেক অরুণিকা নিজের হাতে বানিয়ে নিয়ে আসে। বাচ্চা দুটো মামির হাতের কেক ভীষণ পছন্দ করে। আজ সন্ধ্যায় একটা ছোটখাটো অনুষ্ঠানের আয়োজন করেছে সাফর। রুমকি নিজের মা বাবাকেও যেতে বলেছিল, কিন্তু তারা যাবেন না। তৌফিক সাহেবের শরীরটা সকাল থেকে খারাপ করেছে, তিনি শুয়ে আছেন নিজের রুমে। নমিতা বেগম কিছু একটা বলবে বলবে ভাব নিয়ে বসে আছেন। চা পান করা শেষ হলেও তিনি সাহস জোগাতে পারছেন না। অরুণিকা নিজের মনের কথা ব্যক্ত করতে পারছেন না তিনি। অরুণিকা সকাল হতেই তড়িঘড়ি করে সমস্ত কাজ শেষ করছে। শ্বশুর শাশুড়ির জন্য রান্না শেষ করে ওভেনে কেকের মিশ্রণ ঢুকিয়ে দিয়ে মাত্রই বের হয়ে আসলো অরুণিকা। তাকে দেখে ডেকে উঠলেন নমিতা বেগম।
বৌমা,
অরুণিকার মুখশ্রীতে টলমলে ঘাম, গলা বেয়ে সুরসুরি দিয়ে নামছে সেগুলো। সে কোনো রকমে হাতের উল্টো পাশ দিয়ে কপালের ঘাম মুছে নিল। চোখ জোড়াতে রাজ্যের ক্লান্তি। সেইভাবেই শাশুড়ির নিকট এসে বলল।
কিছু লাগবে আম্মা?
নমিতা বেগম শুকনো ঢোক গিললেন, শুষ্ক ঠোঁট জোড়া আলতো করে ভিজিয়ে বললেন।
তোমাকে একটা কথা বলতে চাইছিলাম।
অরুণিকা একগাল হেসে বলল।
বলুন না।
তীব্র অপরাধ বোধ নিয়ে রয়ে শোয়ে বললেন নমিতা বেগম।
বলছিলাম যে শৈবালের আব্বার শরীরটা ইদানিং ভালো যাচ্ছে না, আমারও বয়স হয়েছে, কখন কি হয়ে যায়।
অরুণিকা চিন্তিত চোখে আশ্বাস দিয়ে বলল।
এসব কি বলছেন আম্মা? বাবার কথা তো শৈবাল বলেছেন, আগামী শুক্রবারেই তাকে ডক্টরের কাছে নিয়ে যাবেন। চিন্তা করবেন না। আমার আপনার আর আপনার কি হয়েছে? পায়ের ব্যথা বেড়েছে বললেন না তো? আসুন আমি মালিশ করে দিই।
নমিতা বেগম আহত চোখে চেয়ে মন্থর সুরে বললেন।
তা না, আসলে আমি বলছিলাম।
নমিতা বেগম থেমে গেলেন, চোখ লুকাচ্ছেন তিনি বারংবার। তিনি ঠিক বুঝে উঠতে পারছেন না অরুণিকা তার বলা কথাটা কিভাবে নেবে। তিনি দ্বিধান্বিত, তবুও মনকে যে মানাতেও পারছেন না তিনি। অরুণিকা শাশুড়ির চিন্তামগ্ন দৃষ্টি পড়তে পারল না। সে সহজ স্বাভাবিক ভঙ্গিতে বলল।
আম্মা এত কি ভাবছেন? বলুন না কি হয়েছে? আমার কোনো ভুল হয়েছে?
নমিতা বেগম তটস্থ হয়ে বললেন।
না না মা, তোমার কোনো ভুল হয়নি, ভুল তো আমরা করেছি, নিজের ছেলের খুশির জন্য তোমার খুশি কেড়ে নিয়েছি।
এভাবে কেন বলছেন আম্মা? মাফ করে দিন, রাগের মাথায় কখন কি বলে ফেলি। আমি ভালো আছি, আপনাদের ছেলের ওই রাগটাই একটু বেশি। আসলে কি বলুন তো, ছোটবেলা থেকে হই হুল্লোড়, চিৎকার চেঁচামেচি আমার পছন্দ নয়। এই কারণে আত্মীয় স্বজনদেরও অনেক কথা শুনেছি। বিয়ে শাদিতে যাওয়ার কোনো ইচ্ছা আমার ছিল না। আব্বু আম্মু জোর করে নিয়ে যেত। সেই আমি যখন আচমকা শৈবালের অমন রূপ দেখি, মাথা কাজ করে না আমার। তাই।
নমিতা বেগম চেয়ার থেকে উঠে খপ করে অরুণিকার হাত ধরলেন। অরুমিন অরুণিকা ভয় পেয়ে যায়, একটা ঝাঁকুনি খেয়ে বলল,
কি করছেন আম্মা?
নমিতা বেগম কাদো কাদো মুখ করে অনুনয়ের সুরে বললেন,
আমি আর ওর আব্বা মারা যাওয়ার আগে ওকে একটু সুখে দেখে যেতে চাই বৌমা। তোমাদের বিয়ের বয়স তো এক বছর হতে চলল। আমরা চাই রিমঝিমের মতো তোমার কোল জুড়ে কেউ আসুক, এই বাড়ির খুশি নিয়ে ফিরুক। আমি তোমার হাতে ধরি বৌমা।
অরুণিকা লজ্জায় চোখ মুখ রাঙিয়ে বলল,
কি করছেন আম্মা?
নমিতা বেগম জোর দিয়ে বললেন,
তুমি আর না বলো না বৌমা, একটা বাচ্চা হলে শৈবাল আরও সুতরে যাবে। দেখো বাচ্চা এলে এই রাগ আরও পানি হয়ে যাবে।
অরুণিকা বদ্ধ শ্বাস ফেলে বলল,
আপনি বসেন আম্মা।
নমিতা বেগমকে চেয়ারে বসালো অরুণিকা। আদুরে গলায় বলল,
এত অনুনয় করছেন কেন? হিরে মানিক তো চেয়ে বসেননি আমার কাছে।
নমিতা বেগম মাথা নত করলেন। অরুণিকাকে কোনো আবদার করতেও তার দ্বিধা বোধ হয়। সাথে একরাশ আত্মগ্লানি তাকে ঘিরে ধরে। সংশয় সংকোচ আষ্টেপৃষ্ঠে জড়িয়ে নেয় তাকে। অরুণিকা সরল গলায় বলল,
জয়নাল আঙ্কেলের সাথে কথা বলেছি আমি। আঙ্কেল বললেন মেডিসিনের পাশাপাশি ওকে ডাক্তার সাবিনার কাছে নিয়ে যেতে। তিনি কয়েকটা সেশন করলেই শৈবালের বর্তমান পরিস্থিতি বুঝতে পারবেন। তাই আমি ভাবছি তার সাথে দেখা করে এসে না হয় এই নিয়ে কিছু ভাববো। আপনি তো জানেন তার রাগ, কখন কি করে বসে। অসুস্থ শরীর নিয়ে তখন তাকে সামলাতেও পারবো না। বিয়ে তো একবারই হয় আম্মা। আপনার ওই পাগল ছেলেকে আমি সত্যিই ভালোবাসি। তাকে বলে দিয়েন এই জন্মে তাকে ছেড়ে আমি কোথাও যাচ্ছি না, কোথাও না।
অরুণিকার দিকে তাকাতেই নিজের চোখে জল চলে এলো নমিতা বেগমের। তিনি কিছু বলার আগেই দৌড়ে চলে গেল অরুণিকা। নমিতা বেগম বুক ভরা চাপা শ্বাসটা বের করে বিড়বিড় করে বললেন,
আমার আয়ু লাগুক তোমার কপালে। আমার ছেলেটা তোমাকে ছাড়া শেষ হয়ে যাবে। অরুমিতার জন্য ও যে পাগলামি করছে তার এক কি পরিমাণ যদি তুমি দেখতে পেতে, তাহলে এক লহমায় তুমি বুঝে নিতে ওর জীবনে তোমার স্থান কোথায়।
নমিতা বেগম ডুকরে উঠলেন। এইদিকে
ভেতরে আসতে পারি?
তন্দ্রার কণ্ঠে সপ্রভিত হলো শৈবাল। কেবিনে একা বসে আছে সে। তার মোবাইল ফোনের স্লাইড শোতে একের পর এক ভেসে উঠছে অরুণিকার ছবি। সেখানে দৃষ্টি রেখে বলল,
এসো।
তন্দ্রা নরম পায়ে এসে শৈবালের সামনে বসল। তার হাতের সবুজ রঙের ফাইলটা এগিয়ে দিয়ে বলল,
ফাইলটা একবার দেখে নিন স্যার।
শৈবাল অস্পষ্ট কণ্ঠে বলল।
হুম।
এক হাতে মোবাইল, সেখানে আবদ্ধ দুই বিমোহিত নেত্র, অন্য হাতে ফাইলটা টেনে নিল শৈবাল। তন্দ্রা মোহিত হলো। শৈবালের স্ত্রীর দৃষ্টিতে থাকা ওই মোহ অদৃষ্টির মাঝ বরাবর অস্পষ্ট ভাস, নিকষ্ট পুরুষ্ট ওষ্ঠাধর সহ আসক্তিতে টইটুম্বুর ওই পৌরষদীপ্ত আননে পলকহীন বিমুগ্ধ চোখে চেয়ে রইল তন্দ্রা। তার অগোচরেই ফাইলটা দেখা শেষ করে আঙুলের ধাক্কায় ঠেলে দিল শৈবাল। শক্ত ফাইলের আবরণ বুকের কাছে লাগতেই সম্বিত ফিরে পায় তন্দ্রা। এক লহমায় চোখ বড় বড় করে বলল,
জি স্যার।
ফাইলটা রিচেক দিয়ে এসো।
কেন স্যার?
চেক করলেই বুঝবে, যাও।
তন্দ্রার মনক্ষুণ্ণ হলো। অধর ফাঁক করলো কিছু বলার জন্য। তখনই ফোনটা বেজে উঠল শৈবালের। শৈবাল রিসিভ করলো। অল্পকালেই তার গম্ভীর কঠোর মুখটা সতেজ হলো। ওষ্ঠাধরে ফুটে উঠল মধুর হাসি। সে সানন্দে বলল,
হ্যালো।
কি করছেন?
কিছু না, তুমি?
অরুণিকা মৃদু হাসল, মিহি গলায় বলল,
কি নিয়ে আসতে বলেছি মনে তো আছে?
শৈবাল তেচড়া হাসল, মিষ্টি করে বলল,
হুম হুম।
অরুণিকা নাক মুখ কুচকালো। সে ভালো করেই জানে মিথ্যা বলেছে শৈবাল, তবুও আগ্রহ নিয়ে বলল,
দু প্যাকেট চকলেট, দুটো টেডি বিয়ার, দুটো আইসক্রিমের বক্স, দুজোড়া বাতি জ্বালানো জুতো আর আপনি।
জুতোর কথা শুনতেই হেসে ফেলল শৈবাল। ওপাশ থেকে অরুণিকাও মিহি সুরে হাসে। শৈবাল এক ভ্রু উঁচু করে তাকালো তন্দ্রার দিকে। তন্দ্রা এখনো ধুম ধরে তার দিকে তাকিয়ে বসে আছে। শৈবাল মৃদু হেসে বলল,
আমি?
জি আপনি জলদি আসবেন, না হলে ওরা রাগ করবে।
আর তুমি?
অরুণিকা নিঃশব্দে হাসল। ঠোঁট চিপে কিছুক্ষণ চুপ করে থেকে বলল,
না, আমার ছলম করে।
টুক করে লাইন কেটে দেয় অরুণিকা। চোখে হাসে শৈবাল। তার ওই আলো ঝলমলে চোখের হাসিতে কি যেন দেখল তন্দ্রা। শৈবালের অবিমিশ্র অবাধ অধরোষ্ঠের হাসিতে মোহাচ্ছন্ন সে। তার ঘোর লেগে আসে। শৈবাল কান থেকে ফোন সরিয়ে পূর্বের ন্যায় কণ্ঠ শক্ত করে বলল,
তুমি এখনও যাওনি কেন? আধা ঘন্টা আধা ঘন্টার মধ্যে ফাইল চেক করে আমার সাইন নিয়ে যাবে।
তন্দ্রা ভ্রুতে ছোট ছোট ভাঁজ তুলে বলল,
কিন্তু স্যার।
যেতে বলেছি তোমাকে।
তন্দ্রা নিরুপায় হয়ে উঠে দাঁড়ালো। আধা ঘন্টায় তার পক্ষে কোটি টাকার হিসাবে কি গরমিল হয়েছে তা খুঁজে পাওয়া দুষ্কর। সে আহত চিত্তে হেঁটে হেঁটে দরজার কাছে পৌঁছতেই শৈবাল বলে উঠল,
শোনো,
তড়িৎ বেগে ফিরে তাকালো তন্দ্রা। শৈবাল ফোঁস করে দম ছেড়ে বলল,
এক লক্ষ টাকা এই কোম্পানির জন্য অনেক বড় কিছু না হলেও তোমার জন্য অনেক বড় সমস্যার সৃষ্টি করবে। যাও।
চট করেই হেসে ফেলল তন্দ্রা। সে তার সংকেত পেয়ে গেছে। গদগদ গলায় চকচকে চোখে চেয়ে বলল,
Thank you, thank you so much sir.
শৈবাল নত মুখে চেয়ে আছে। তন্দ্রার দিকে তাকালে হয়তো বুঝতে পারত মেয়েটার চোখে জল নেমে এসেছে। রিমঝিমের খুশিতে ঝলমল করছে বসার ঘর। ছোট ছোট বাচ্চাদের খলখলানিতে কুজিত চারপাশ। মামির আহ্লাদে আটখানা রিমঝিম, অবলীলায় কড়া আবদার পরিপূর্ণ। শৈবালের নিয়ে আসা জুতো পরে দুই বোন ভীষণ আনন্দিত। মামিকে আগ্রহের সাথে টুকটুক করে হেঁটে দেখাচ্ছে। কেক কাটা শেষ, বাকি বাচ্চারাও নিজেদের মধ্যে ব্যস্ত রয়েছে। একটু দূর থেকে প্রাণ পাখিকে আঁকিবদ্ধ করে রেখেছে শৈবাল। লাইট অলিভ রঙের শাড়ি পরেছে অরুণিকা, কানে সোনালি রঙের চ্যাপ্টা দুল। চুল খোলা রাখতে চেয়েও শৈবালের কথায় খোপা করে রেখেছে। সিথিতে সগর্ভে শোভা পাচ্ছে টিকলি। অরুণিকা ঝুঁকে কথা বলছে। তার টিকলি ঝুলে যেতেই ছোট ছোট হাতে তা অরুণিকার কপালের সাথে চেপে ধরেছে ঝিম। মিঠে গলায় বলল,
মামিমা, তোমাকে সুন্দর লাগছে।
অরুণিকা ঝকঝকে হেসে বলল,
শরম করে।
দুই বোন একসাথে মাথা দোলালো। অরুণিকার চোখে হেসে দুই বোনের গালে টুস করে চুমু দিয়ে বলল,
আমার মনি মামনিদেরকেও সুন্দর লাগছে, একদম পরীর মতো।
দুই বোন খিলখিল করে হেসে ওঠে। সচ্ছল হাসির দমকে রিমঝিমের চোখ দুটো ক্ষুদ্রাকৃতি ধারণ করে। নাক কুঁচকে যেতেই মিষ্টি লাগে আরো। অরুণিকা সোজা হয়ে দাঁড়ায়। তার দুই হাত ভর্তি ঝনঝন করছে চুড়ি। চুড়ির শব্দ একদম পছন্দ নয় তার, কিন্তু শৈবালের পছন্দ। গোলাপি আবিরে রাঙানো ওষ্ঠা ধরে চিরল হাসি, সেই হাসিতে আবিষ্ট শৈবাল। আকস্মাৎ ফোন কল অ্যাটেন্ড করতে সরে আসে সে। তন্মধ্যে এগিয়ে আসে শিমুল। অরুণিকার সন্নিকটে দাঁড়িয়ে সতেজ গলায় বলল,
কেমন আছেন মিসেস শৈবাল?
অরুণিকা প্রাণবন্ত হাসল, জড়তাহীন গলায় বলল,
আলহামদুলিল্লাহ ভালো। আপনি কেমন আছেন?
শিমুল মোলায়েম হেসে বলল,
এই তো চলছে। চিনতে পেরেছেন তাহলে? আমি তো ভেবেছিলাম চিনবেন না।
না চেনার কি আছে?
বিয়েতে আসতে পারিনি, সরি। গিফট পাঠিয়েছিলাম, পেয়েছেন তো?
অরুণিকা সহজ হেসে বলল,
জি।
পছন্দ হয়েছে?
হুম,
শৈবালের অবস্থা এখন কেমন?
অরুণিকার হাসি নিভে গেল, তবুও চোখে প্রসন্নতা রেখে বলল,
আগের চেয়ে ভালো।
শিমুল আফসোসের সুরে বলল,
সবই শুনেছি আমি ভাবির কাছে। Very sad. অরুমিতাকে পাগলের মতো ভালোবাসত শৈবাল, অনেক খুশিও ছিল। কি থেকে যে কি হয়ে গেল।
গলায় যেন কাটা বিঁধে গেল অরুণিকার। না সেটা গিলতে পারছে আর না পারছে উগরে দিতে। কয়েকটা বড় বড় শ্বাস নিতেই তার চোখ মুখ অস্থির দেখালো। শিমুল উদ্বিগ্ন গলায় বলল,
আপনি ঠিক আছেন তো?
অরুণিকা অনেক কষ্টে ওষ্ঠাধর গড়িয়ে শ্বাস ফেলল। ভেজা নেত্রযুগল প্রস্ফুটিত রেখে গহন শ্বাসের সাথে বলল,
হ্যাঁ হ্যাঁ আমি ঠিক আছি।
অরুণিকা হালকা পেছনে গেল। একটা ছোট্ট বাচ্চা দৌড়ে যাচ্ছিল তৎক্ষণাৎ। অরুণিকার সাথে ধাক্কা লাগতেই বাচ্চাটির হাতে থাকা কেক মেখে যায় অরুণিকার শাড়িতে। শিমুল ব্যস্ত হয়ে বলল,
ইস, শাড়িটা শেষ।
একটা টিস্যু নিয়ে এসে অরুণিকার শাড়িতে ঝাড়া দিতেই ঝড়ের বেগে শিমুলকে ধাক্কা মারল শৈবাল। হতভম্ব হয়ে গেল উপস্থিত সকলে। তাদের এলোমেলো ভয়ে অস্থির দৃষ্টি শৈবালের দিকে। জাফর তার এক প্রতিবেশীর সাথে কথা বলছিল। দৈবাত ঘটনায় সে হতবাক। শৈবালের চোয়াল শক্ত, চোখে চাহনি উগ্র, রোষানলে জ্বলছে কায়া। ফোঁসফোঁস করে রুদ্রমূর্তি ধারণ করে অচিরেই। শিমুল ধাতস্থ হওয়ার সময় পেল না। তার পূর্বে কেক রাখার টেবিলের উপরে রাখা ঠান্ডা পানীয়ের বোতল হাতে নিল শৈবাল। টেবিলের কোনার সাথে বাড়ি মারতেই তার ছিটকে পড়ল এধারে ওধারে। তার ব্লেজার ভিজে গেল, চোখে মুখে ছিটকে পড়ল পানীয়ের অংশ। ভাঙা বোতলের অবশিষ্টাংশ নিয়ে এক লহমায় শিমুলের কাছে গিয়ে তার শার্ট চেপে ধরে চোখে গেঁথে দিতে গেলেই অভাবিত ধাক্কায় পিছিয়ে যায় শৈবাল। পায়ের ভার দৃঢ় করতেই স্থির হলো সে। ভাইয়ের পেছনে আশ্রয় নিল শিমুল। রীতিমতো গা কাঁপছে অরুণিকার। জাফর হলকে বলে উঠল।
এসবের মানে কি শৈবাল? কি করছিলে তুমি?
শৈবাল হিংস্র কণ্ঠে বলল।
ওকে বলেছি অরুর আশেপাশে না আসতে, শুনতে পাইনি ও।
মাই গড, কথাই বলছিল শৈবাল।
শিমুল দাঁতে দাঁত কষে বলল।
তোর বউকে কি আমি নিয়ে যাচ্ছি নাকি? আজব পাবলিক ভাই।
শৈবাল শব্দ করে শ্বাস ফেলছে। রিমঝিম ভয়ে আড়ষ্ট হয়ে মায়ের কাছে দাঁড়িয়ে আছে। বোতল ফেলে ঘুরে গিয়ে অরুণিকার হাত চেপে ধরে হাঁটা শুরু করে শৈবাল। অরুণিকা পুতুলের মতো হেঁটে চলেছে। রিমঝিম দৌড়ে গিয়ে পথ আগলে দাঁড়ায়। ঠোঁট ফুলিয়ে কেঁদে কেঁদে বলল রিম।
মামা, মণিমাকে নিয়ে যেও না, হ্যাপি বার্থডে তো শেষ হয়নি।
অরুণিকার হাত ছেড়ে দেয় শৈবাল। হাত মুড়ে বসে পড়ে রিম। ঝিমের হাতে চুমু খেয়ে নিষ্পাপ গলায় বলে,
হ্যাপি বার্থডের জন্য অপেক্ষা করলে আমি শেষ হয়ে যাবো আম্মু। আসি।
শৈবাল উঠে দাঁড়ায়। রিমঝিমের অনুভূতিকে পায়ের তলায় পিষে রেখে অরুণিকাকে নিয়ে বেরিয়ে গেল সে। ফ্যালফ্যাল করে চেয়ে রইল সবাই। খাবারের প্লেট হাতে নিয়ে মেঝেতে বসে আছে শৈবাল। অরুণিকার কপল বেয়ে পড়া পানি টুকটুক করে শুষে নিচ্ছে তার শাড়ি। শৈবাল নির্মোহ গলায় বলল।
খেয়ে নাও অরু,
অরুণিকা তিক্ত গলায় বলল।
ইচ্ছে করছে না আমার।
প্লিজ খেয়ে নাও। সরি বলেছি তো।
অরুণিকা ঝাঁকিয়ে উঠল, সরসে বলল।
কিসের সরি, কিসের সরি?
শৈবাল নির্বাক চোখে চেয়ে বলল।
যা হয়েছে তার জন্য সরি, প্লিজ খেয়ে নাও, তুমি কিছুই খাওনি।
অরুণিকা ওষ্ঠাধরের ভাঁজ খুলে শ্বাস ফেলল, গনগনিয়ে উঠল তার চোখ। দুই হাত দিয়ে তুলিতে মুছে নিল চোখ জোড়া। ক্রুদ্ধ গলায় বলল।
এই, আপনার কি সমস্যা? কেন এমন করেন আপনি? কি মনে হয় আপনার আমাকে? স্বর্গের পরী মনে হয় নাকি বিশ্ব সুন্দরী ঐশ্বরিয়া মনে হয়? কোনোটাই নই আমি। এমন সুন্দরী নই যে যে দেখবে সেই লেজ নাড়াতে নাড়াতে আমার পেছনে ঘুরঘুর করবে। তাহলে তাহলে কি সমস্যা আপনার? কেন পাগলের মতো আচরণ করেন? বউ কি শুধু আপনারই আছে, আর কারণ নেই?
শৈবাল শুনল, তার মধ্যে কোনো ভাবের উদ্বেগ হলো না। সেরকম চোখে তাকিয়েই বলল।
খেয়ে নাও অরু, না খেলে রাতে ঘুম হবে না তোমার।
এই, আপনি মানুষ? একটা মানুষকে ওভাবে কেউ মারতে যায়? আপনার ভয় করলো না শৈবাল? যদি শিমুল ভাইয়ের কিছু হয়ে যেত?
শৈবাল পূবের ন্যায় বলল।
তুমি খাও অরু, অনেক রাত হয়েছে।
আপনি প্লিজ যান এখান থেকে, প্লিজ যান, একদম সহ্য হচ্ছে না আপনাকে আমার।
শৈবাল ক্লান্ত শ্বাস ফেলেই অনুরক্তি সুরে বলল।
কি করলে খাবে তুমি বলো আমাকে, আমি তাই করব।
হ্যালো গাইস, ভিডিওটি ভালো লাগলে একটি লাইক করে দিও আর অবশ্যই কমেন্ট করে জানাও ভিডিওটি তোমাদের কেমন লেগেছে। আর ভিডিওটির পরবর্তী পার্ট খুব তাড়াতাড়ি আসবে, তো যারা এখনও চ্যানেলটিকে সাবস্ক্রাইব করোনি প্লিজ পরবর্তী পার্টগুলো দেখার জন্য চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি প্রেস করে দিও। ধন্যবাদ সবাইকে, আমাদের সাথেই থেকো।